আজকে প্রলয়ের গায়ে হলুদ। আসলে গায়ে হলুদের অনুষ্ঠানটা আগে আমাদের হিন্দু রীতিতে ছিল না, তো এখন ইদানিং সবাই করে থাকছে। বিয়ের আগের দিন রাত্রেবেলা হলুদ সন্ধ্যা আর কি এই অনুষ্ঠানটা করে থাকে। তো আমরা সবাই তাদের বাসাতে আজকে নিমন্ত্রিত। তো আমি আর রায়মণি সাজুগুজু করে মণিকে নিয়ে যাচ্ছি প্রলয়দের বাসাতে। তো এটাই ওদের গেট বিয়ের। আর এই দেখো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি ওদের বাসাতে। আর অনুষ্ঠানটা হচ্ছে তিনতলার উপরে। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে হলুদ সন্ধ্যার অনুষ্ঠান এবং কালকের বিয়ে নিয়ে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আসার পরেই দেখছি আমাদের বংশের সবাই, আর আমরা যেখানে আছি সেখানে তো আনন্দ খুশি হবেই, আর আমরা না থাকলে সেই জায়গাটা যেন অপূর্ণতা থেকে যায়, লোকজনই হয় না। আমাদের বংশে এতই লোক, তাতে নিয়ে আমি খুবই গর্বিত যে সবাই একত্রিত হয়ে আনন্দ করি, মজা করি। তো এখানে এসে যে আবার একটু শ্যুট করতে হবে, ভিডিও একটু মডেলিং করতে হবে তা জানতাম না। তো দেখো কয়বার করে এখানে ভিডিওটা শ্যুট করা হচ্ছে। তো এই জায়গাটাতে আবার আমি নেই, কারণ এখানে ছোটদের দিয়েছি আর আমরা বড়রা বাইরে দাঁড়িয়ে আছি। আর এই পাশে আবার একটু বাইরে ছাদে জায়গা আছে, ওখানে রায়মণি নাচানাচি করছে আর ছেলেগুলো চেয়ার নিয়ে বসে আছে আর এক পাশ দিয়ে মেয়েরা বসে আছে। তো রায়মণি যেখানে বক্সে গান শুনতে পায় সেখানে নাচানাচি শুরু করে দেয় আর সবাই পছন্দও করে। তো নাচানাচিটা শেষ হতে হতেই দেখছি প্রায় 11টা বেজে যাচ্ছে। তো এদের এখনও সেইভাবে খাওয়া দাওয়া শুরু হয়নি আর কি। এই যে সন্ধ্যার যে আয়োজনটা সেটা 11টার সময় শুরু হয়েছে। সবাই তত্ত্ব নিয়ে এসেছে, এক একজন এক এক রকম, এগুলো দিয়ে সাজিয়ে সবাই একটা একটা করে মিষ্টি যার যেটা ভালো লাগছে মুখে তুলে খাওয়াই খাওয়াই দিচ্ছে। আর এটা ছেলের পিসি, তো পিসি এখন আশীর্বাদ করবে, হয়তো মিষ্টি খাওয়াই দিবে, কিছু গিফট করবে। তো এটা হচ্ছে বড় পিসি আর ছেলের বাবা সামনে দাঁড়িয়ে আছে, আর এটা মামি। আর যে দেখে তো বুঝতেই পারছো যে মানে ছেলে কোনটা আর কি, বর কোনটা। এই যে চোখে চশমা দিয়ে। আর এই পাশে হচ্ছে বড় দাদা সাদা পাঞ্জাবি পরা, আর এটা হচ্ছে বৌদি। নতুন বিয়ে হয়েছে, প্রায় 6-7 মাস হয়ে গেল বিয়ে হওয়া। আর প্রলয়ের যেটা ঘর আর কি, বরের যেটা ঘর, সেই ঘরে প্রলয়ের সব বন্ধু বান্ধবীরা বসে আছে, মজা করছে, আর ওই প্যাকেটগুলো সাজানো আছে। আবারও এই পাশে এসে দেখছি রায়মণির নাচ এখনও শেষ হয়নি। তো আমি বলছি চলো বাড়িতে যাই, তো এই বলে ওকে ডেকে নিয়ে আসলাম। আনার পরে এই দেখো আমাদের বংশের সবাই কিন্তু এই সোফার বসে আছে। তো কাকিমাদের জিজ্ঞেস করলাম যে চলো বাড়ি যাই। তো পরের দিন শুভ সকাল হলো, যেদিন বিয়ে।
তো বিয়ের দিন সব রিচার্জ তো আগেই করে নিয়েছে, তো আজকে শুধু জল সইতে যাওয়া। তো জল সইতে যাওয়া বলতে প্রথমে আমাদের মন্দিরে, এই কালী মাতার মন্দিরে আগে এখানে যেগুলো করার, বাতি দেখানো, সুপারি পান দেওয়ার, সেগুলো দিয়ে নেবে। আমাদের হিন্দুদের বিয়েতে তো অনেক রকমের নিয়ম রীতি আছে, আর এগুলো হিন্দু মুসলমান নেই, সবাই দেখতেও ভালোবাসে। আর আমাদের আসলে নিয়মগুলা করতেও বেশি ভালো লাগে, সবাই মিলে একত্রিত হয়ে এই যে মাথাতে এটাকে মনে আসছে না কি বলে আর কি, কপালে দিয়েছে কপাটি, কপাটি দেয়, কলস দেয়। তো এই যে এটা বোন বসে আছে, আর এটা হচ্ছে মাসি, নেভি ব্লু কালারের শাড়ি পরা। তো বোন, মাসি আর এটা আমাদের কাকিমা, সবাই মিলে এই কাজগুলো করছে। এগুলো বিশেষ করে বড়রাই করে, আর আমরা তো ওগুলো বুঝি না আর পারিও না। তো এটা বৌদি কলস নিয়ে দাঁড়িয়ে আছে। কিছুদিন আগে এর যখন বিয়ে হলো তখন আমি আর ঝিলিকি কিন্তু এই কলস নিয়ে দাঁড়িয়েছিলাম, আর সবাই এই কাজগুলো করছিল। তো শেষ, এখন এই যে বউকে বসিয়ে একটু নাচানাচি করে নেবে, আবার এই যে পাখা দিয়ে বাতাসও দিচ্ছে। তো সেরকম নাচ হচ্ছে না, কেউ নাচানাচিও করছে না, আসলে একটু ঝিপঝিপ করে বৃষ্টিও পড়ছে। তবে বড় কথা যে আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, এখনও পর্যন্ত জোরে বৃষ্টি হয়নি, আস্তে আস্তে পড়ছে। তো আমাদের মন্দিরের কাজ শেষ, এখন আমাদের বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে সেই তালাইমারি কালীমাতা মন্দিরে, আর ওখানে যাওয়ার পরে চলে যাবে পদ্মা নদীতে। আমি আর গেলাম না, বাসায় সবাইকে খাওয়া দাওয়া দিলাম, তারপরে চলে আসলাম সরাসরি বরের বাড়িতে। এসেই দেখছি বর বাবাজি রেডি একদম, আর দেখে রাজকুমারী মনে হচ্ছে, একদম গায়ের রং ফর্সা, তার সাথে খয়েরি কালারের পাঞ্জাবি পরেছে, মালাটাও পরেছে, আসলে অনেক অনেক সুন্দর লাগছে। পোলয় যদি কখনো আমার ভিডিওটা দেখে তাহলে ভালো লাগবে আর কি। এটা মা এই পাশে বসে আছে মা, আর এই যে ঝিলিক মণি আশীর্বাদ করে দিচ্ছে, আর এই যে বর্ণ দাঁড়িয়ে আছে। তো আমাদের ঝিলিক অনেক কাজকর্ম করতে পারে বিয়ের, আসলে আমরাই অত কিছু জানি না। আমাদের বংশে কিছু হলে কিন্তু ওই অনেক কিছুই করে থাকে। তো যার যার ফ্যাশান, যে যেটা করতে ভালোবাসে, ও আসলে সব কিছুতেই এক্সপার্ট। তো ওটা আশীর্বাদ হয়ে গেল। এখন এই যে মায়ের আঁচল মাথার উপরে দিয়ে হয়তো মিষ্টি খাওয়াবে, দুধ দিয়ে হাত ধোয়ায় আর কি। বিয়েতে যখন বের হয় তখন আমাদের মধ্যে যে মায়ে দুধ দিয়ে সুন্দর করে হাত ধোয়ায়, আবার আঁচল দিয়ে হাতটা মুছেও দেয়। তারপরে হাতের লোগে একটু কামড় দিয়ে দেয় যে তুমি যেখানেই যাও ভালো থাকো। বিভিন্ন রকমের নিয়ম আছে আর কি। এখন এই যে দুধ দিয়ে হাতটা ধোয়ানো হয়ে গেল, এখন ওটা সরিয়ে ফেলবে, দিয়ে এখন আবার মিষ্টি খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে।
ছেলের হাতে একটা দর্পণ আছে, ওই দর্পণটা কিন্তু ছাড়তে হয় না যতক্ষণ না বিয়ে শেষ হবে। ওখান থেকে চলে আসলাম এই যে নিলয়ের ঘরে। এটা হচ্ছে নিলয়ের ঘর, বড় দাদার ঘর। আর বড় বৌদি সাজুগুজু করছে, আর এটা মামিও সাজুগুজু করছে। পুরো ঘরটাই তোমাদের দেখিয়ে দিলাম, অনেক সুন্দর ঘরটা। তো বড় বৌদি মানেই কিন্তু অনেক স্পেশাল কিছু, সে সাজুগুজু করবে, এটাই স্বাভাবিক। আর বউটা অনেক অনেক সুন্দর, আর সেজেও খুবই ভালো লাগছে। আর ঝিলিক কাপড় পরিয়ে দিয়েছে, মণি সাজাচ্ছে, মুখটাও ঝিলিক সাজিয়ে দিয়েছে। এখন এই যে এখান থেকে বের হয়ে এখন বর যাত্রা হবে আর কি। এখন যাত্রা করার পর্ব চলছে। আর ঘর থেকে বের করে দিয়ে বাবা মাকে আবার প্রণামও করবে। তো ঘর থেকে বের হলে তো আর ঢুকতে পারবে না, তার জন্য ঘরের ভিতরে যে নিয়মই থাকুক না কেন শেষ করে তারপরে বের হবে। তো ক্যামেরাম্যান দাদা, ভিডিও ম্যান দাদা শুধু সামনেই চলে আসছে। আমি তো তাদের চেয়ে অনেকই ছোট, আমি ভালো করে ভিডিও করতে পারছি না, তবে যেটুকু করছি আর কি ভালোই করছি। এই যে প্রণাম করছে বাবা আর মাকে। বাবা তো সাথেই যাবে, মা শুধু বাড়িতে থাকবে। তো বর বের হবে এই মুহূর্তে বাইরে বেরিয়ে দেখছি এই যে ঢুলিরা ঢোল বাজাচ্ছে আর আমাদের শ্রেয়ান বাবা নাচানাচি করছে, অনেক মজা পাচ্ছে নেচে। আমার রায়মণি ঘুমাচ্ছে, সে না ঘুমালে রায়ও নাচানাচি করতো। তো দেখো এই যে বরকে বের করে নিয়ে আসলো। বরকে বের করে নিয়ে আবার যাচ্ছে আমাদের কালীমাতা মন্দিরে, ওখানে একটু প্রণাম সেরেই তারপরে গাড়িতে উঠবে। আসলে যে কোনো কাজে যাওয়ার আগেই ঠাকুরকে ভক্তি করাটাই স্বাভাবিক। তো এই যে প্রলয়ের বিয়ে গাড়িটা সাজানো হয়ে গেছে, অনেক সুন্দর সাজিয়েছে। এখন এই গাড়িতে এখন বর যাবে, আর বরের সাথে সাথে যারা যাওয়ার দরকার আর কি তারাই যাবে। তো বিশেষ করে বৌদি মনে হয় যাবে সাথে, সাথে বৌদি যাবে, বোনগুলো যাবে, আর সাথে যাবে বর। তো সবাই মিলে যাক, শুভ হোক, সব কিছু সুন্দরভাবে বিয়ে করে নিয়ে আসুক। তোমরা ভিডিওটা দেখতে।